মুন্সিগঞ্জের মোল্লাকান্দিতে রাজনৈতিক আধিপত্য নিয়ে প্রতিপক্ষের গুলিতে তুহিন দেওয়ান নামে এক যুবক নিহত হয়েছেন। রবিবার রাত সাড়ে নটার দিকে দক্ষিণ বেহেরকান্দি গ্রামে এ ঘটনাটি ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, রবিবার রাতে হাঁটার জন্য বাসা থেকে বের হন তুহিন। এ সময় মুন্সীকান্দি প্রাথমিক বিদ্যালয়ের সামনে গেলে প্রতিপক্ষের বিএনপির নেতা ওজির আলী ও আওলাদ গ্রুপের অনুসারী লিটন ব্যাপারীর নেতৃত্বে পেছন থেকে তুহিনকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এতে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন তিনি। পরে স্থানীয়রা উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত তুহিন মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ওয়াহিদ মোল্লা ও বিএনপি নেতা আতিক মল্লিকের অনুসারী ছিলেন। স্থানীয় রাজনৈতিক আধিপত্য নিয়ে ওজির আলী ও আওলাদ গ্রুপের সাথে তাদের পূর্বের বিরোধ ছিল। উত্তেজনা নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
দেখে লিটন ওখানে একটা মাচার মতো আছে, বসার মতো জায়গা, ওখানে অস্ত্র শস্ত্র নিয়ে বসে আছে। ও দেখেই যখন দেখে পিছনের দিকে দৌড় দিছে, তখনই অনেক গুলি করছে।